তো এই তো আরও একটা নতুন দিনে নতুন সকালে চলে এলাম তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভাবছিলাম ভিডিও আজকে দেব না, তারপর ভাবলাম না এইটুকু করা আছে দিয়েই দিই। তো আজকে একটা ঘটনা হয়েছে সেটাই বলছি তোমাদের কাছে। আজকে ভয়েস দিচ্ছি, এটা কিন্তু গতকাল সকালবেলার ভিডিও। তোমাদের দাদাভাই তো চা খেয়ে ডিউটি চলে যায়, পরে এসে ব্রেকফাস্ট করে, অনেক দেরি করে আসে, দশটা সাড়ে দশটা, কোনো দিন এগারোটাতেও আসে। গতকাল কিন্তু জানো আমি মাত্র ভাজিটা বসিয়েছি, ও চলে এসছে, আমাকে বলছে দাও দাও দাও, ঘরে ঢুকেই বলছে। আমি বললাম ও বাবা আমি কি মেশিন নাকি, এই তো গেলে তুমি, তোমার তো এখন আসার সময় না। তা আমার যেহেতু হাতে মোবাইলটা ছিল, ভাজিটা বসিয়ে মোবাইলটা নিয়েছিলাম, দেখেছে, দেখে বলছে তুমি কোনো কাজের না, সারাদিন মোবাইল মোবাইল, তোমার দ্বারা কিচ্ছু হবে না, এতক্ষণ কি করলে, হাজারো কথা বলে দিল। তারপরে যে তাড়াহুড়ো করে কিন্তু আমি ভাজিটা যেহেতু বসানোই ছিল, আটাটাও মাখা ছিল, ফটাফট করে দেখো রুটিটাকে ভেজে আমি দিয়ে দিলাম কিন্তু ওকে। তারপরে দেখো আমি কিভাবে খাবারটা দিয়েছি, যখন ওভাবে নিয়ে দিয়েছি তখন আমাকে বলছে এটা কি খাবার দেওয়ার সিস্টেম হলো? তো আমি বললাম হ্যাঁ, অনেক দিয়েছি সাজিয়ে গুছিয়ে, এবার আর নয়, এবার এভাবেই খেতে হবে তোমাকে, যেহেতু আমি যেহেতু তুমি হুটোপুটি করো এভাবেই খেতে হবে। তাই আমি থাম্বনেলে তোমাদেরকে ওই কথাটা বলেছি। আর এই যে এই সংসারে যতই কাজ করো না কেন কাজের নাম কিন্তু কখনোই পাবে না, অথচ একটা ভুল করে ফেললে সেই ভুলটাই কিন্তু ধরে বসবে। তো আমার মনে হয় প্রত্যেকেরই হয় এই জিনিসটা। তো প্রত্যেক দিন সাজিয়ে গুছিয়ে রেখে দিই, ও অনেক দেরি করে আসে, তখন কোনো দোষ নেই। তো আজকে যেহেতু আমার হয়নি, ও চলে এসছে, আমাকে কিন্তু হাজারো কথা বলে দিল। তো আমিও সাজিয়ে গুছিয়ে না দিয়ে ওইভাবেই খাবারটা দিয়ে দিয়েছি। এবার দেখো আমি খেয়ে নিচ্ছি। তো তোমরা তো আমাকে কোনোদিনও ব্রেকফাস্ট খাওয়া দেখোই না, আমি খাই না, তোমরা দেখবে কোথার থেকে। তো এটা কিন্তু পাশের বাড়ির এক দিদি ভাই গোপাল ঠাকুর আছে, তো গোপাল ঠাকুরকে ভোগ দিয়েছিল লুচি আর পায়েস, তো সেই প্রসাদটাই দিয়ে গেছে, তো ওটা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি চলে গেছে, খেয়ে নিলাম। তারপর দেখো বাজারে গিয়েছিল, ডিউটি যায়নি ভুল বললাম, বাজারে গিয়েছিল। বাজার থেকে দেখো দু রকমের মাছ এনেছে। তো সকাল সকাল আমার মাথাটা চটকে দিয়েছে একদম। আমি তো একদম ওরকমই বোবা হয়ে থাকি, কাজ করে দেখিয়ে দিই। তো আমাকে যেহেতু বলেছে আমি কোনো কাজের না, তো আমি কিন্তু আজকে কাজের না হয়েই দেখিয়ে দিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এক রকমের মাছ রান্না করেছি, আরেক রকমের মাছ কিন্তু রান্না করে খাওয়াইনি। খুব রাগ উঠেছে, খেতে বসে বলছিল চিংড়ি মাছ কোথায়? তো আমি বললাম না আমি তো কোনো কাজের না, তো সংসারের এত কাজ করে আমি দু রকমের মাছ রান্না করতে পারিনি। তো ইচ্ছে করেই কিন্তু মাছগুলো রেখে দিয়েছিলাম আমি একটু কায়দা করে। তার কারণ হলো দেখো সকালবেলা ভাজিটা করেছি, ভাজিটা আছে, লাউ ঘন্টও করেছি, লাউ ঘন্ট আছে।
তারপর দেখো মাছ, ছোট মাছটা করব, চিংড়ি মাছ করব, দুটো লোক বেশি হবে কি না তোমরাই বলো। তারপরে রাতের বেলা আবার বলবে এতগুলো করেছো কেন, আমি খাবো না, আমি একা আর কত খাবো বলো। তো কায়দা করে রেখে দিয়েছি। তো আমি বলেছি না অনেক হয়েছে, অনেক কাজ করেছি আমি, আমি আর পারবো না বলে আমি রান্না করিনি, অনেকটাই দেরি হয়ে গেছে। চিংড়ি মাছটা রেখে দিয়েছি কাল খেয়েও। তারপরে যে রেখে দিয়েছি কিছু আর বলেনি, বলল ঠিক আছে, দেখেছে না পদে বেশি আছে, তারপর কিন্তু খেয়ে নিয়েছে। তো কায়দা করে যেহেতু রাগারাগিটা করেছিল তার জন্য কিন্তু মাছটা রেখে দিতে পেরেছি। তো বুদ্ধি করে কিন্তু আমরা মেয়েরা এরকম করে থাকি বলো। তো এই মানে এই সংসারে যতই করবে নাম কিন্তু কখনোই পাবে না, তাই না? আজকে যদি মাছটা আমি রেখে না দিতাম তাহলে তো আজকে আবার মাছ আনতে হতো, তো সংসারের টাকাটা তো ওরই বেঁচে গেল বলো। তারপর দেখো এই যে ছোটো মাছটা আমি রান্না করে নিচ্ছিলাম, তারপর কিন্তু লাউ ঘন্টটাও করেছি। তো ভেবেছিলাম আজকে তোমাদের সামনে ভিডিও দেব না আমি, এখন কিন্তু বেলা তিনটে বাজে, অনেক ভেবে চিনতে তারপরে ভাবলাম না ছোট্ট একটা ভিডিও করা আছে দিয়েই দিই। তো সেই মতো কিন্তু ভিডিওটা আর কি রেডি করতে বসে গেলাম, রেডি করলাম, এখন ভয়ে দিচ্ছি বেলা তিনটা বাজে কিন্তু। তারপরে দেখো এই যে মাছের চচ্চড়িটা করছি, বেশ ভালোই হয়েছিল খেতে, ঠান্ডার দিনের মতো ধনে পাতা দিয়ে করেছিলাম আর কি, একদম কোনো মশলা দিইনি, কাঁচা লঙ্কা চিড়ে। তো সমস্তটা তোমাদের কাছে দেখাইনি, ওই যে মনটা খারাপ থাকলে যা হয়, মন খারাপ থাকলে তো আর কিছুই ভালো লাগে না, তোমরাও ভালো করে জানো এটা, সেই মতোই আর কি। আর লাউ ঘন্টটাও করে নিয়েছি। তারপরে বিকালবেলা কিন্তু আমাকে আবার রাগিয়ে দিয়েছিল। আমি সন্ধ্যের পরে আমি যাই, তো তোমরা প্রত্যেকেই কয়দিনে জেনে গেছো আমি নেটওয়ার্কের জন্য আর কি ওয়াইফাই নিয়ে ওদের ঘরে পাশের ঘরে গিয়ে বসে বসে ভিডিওগুলো দেখি। তো আমার তো পানের নেশা আছে, একটু পরে পান খেতে এসছি, তখন আবার আমাকে বলছিল সারাদিন ঘরে থাকো, সন্ধে হলে তোমার টাওয়ার পাওয়া যায় না। তো আমিও বলে দিয়েছি সারাদিন ঘরে থাকি, মোবাইলের টাওয়ার থাকে না, তার জন্য আমি টাওয়ার খুঁজতে সন্ধেবেলায় বেরিয়ে যাই। তো সেই মতো করে বলে দিয়েছি, একটু মজার ছলে বলেছি যদিও। তারপরে এই যে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই মানে এর ঘরে বসেই আমার বান্ধবী বলতে পারো পাশেই, তো ওর হাজব্যান্ড আরপিএফে চাকরি করে রেলে, তো ওদের ঘরে বসে ওর থেকে ওয়াইফাই নিয়ে কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো দেখি সন্ধেবেলায়। তো বসে বসে ভিডিওগুলো দেখছিলাম। এবার ঘরে চলে আসবো, দশটা বেজে গেছে, তখন একটু ভিডিও করে নিলাম ওদের ঘরেরও। আর তোমাদের সামনে আমি কথাও বলছিলাম জানো তো, ফট করে ভুলেই গেছি যে টিভিটা চলছে, তারপরে কথা বলতে বলতে আবার বন্ধ করে দিয়েছি কিন্তু। তারপর রাতে ঘরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি আর কি। তো ওই যে বললাম, এই সংসারে যতই করো না কেন নাম পাবে না, ছোট্ট একটা ভুল হলেই তখনই ওটার নাম মানে দুনিয়ার দোষ ধরে নিবে। যেহেতু ব্রেকফাস্টটা বানাতে একটু দেরি করেছি, হাজারো কথা আমাকে শুনিয়ে দিয়েছে আর কি। এটা হলো একটা মায়াবী সংসার আমাদের।
কি আর করা যাবে, আমাদের মেয়েদের এভাবেই চলতে হবে। তারপরে দেখো এটা কিন্তু পরের দিন সকালবেলায়, এখন কিন্তু এক মানে কি বলবো একদম নিত্য নতুন নিয়ম বেরিয়ে গেছে, তাই না বলো? প্রত্যেকেরই তাই আমি জানি। অনলাইনে অর্ডার করলে এগুলো নাকি খুলে খুলে দিতে হয়, আগে তো এমনি দিয়ে চলে যেত। তো সেও খুলছিল, সেও ফটো তুলছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। তো এটা ঘি এসছে, এই ঘিটা তো মার্কেটে কিনতে পাওয়া যায় না, এটা অনলাইনেই আনতে হয়। তো ওই যে ঘিটা এসছে, ঘিটা নিয়ে নিলাম। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটি দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।